উত্তর চব্বিশ পরগনা জেলার নববারাকপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত স্বনামধন্য সামাজিক সংগঠন আগাপুর কিশোর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বর্গীয় তপন দাসের স্মৃতির উদ্দেশ্যে দ্বিতীয় বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো আজ ক্লাব প্রাঙ্গণে। সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির ও বিপি পোদ্দার হাসপাতালের পরিচালনায় স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ বারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবিকা মৃদুলা সাহা, সমাজসেবী তনয় দাস, কল্যাণ বিশ্বাস, পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নির্মিকা বাগচি, এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন দে, বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ঘোষ, উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ সরকার, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা শোভা রায়, আগাপুর কিশোর স্পোর্টিং ক্লাবের সম্পাদক সুকাজল দাস সহ এলাকার বিশিষ্টজনেরা ও ক্লাবের সকল সদস্য সদস্যরা। আগাপুর কিশোর স্পোর্টিং ক্লাবের সম্পাদক সুকাজল দাস বলেন, সকালে সর্বমোট পঞ্চাশ জন মানুষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে সম্পূর্ণ বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। উল্লেখযোগ্য বিষয় হলো, এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে চারজন অসুস্থ ব্যক্তি স্বাস্থ্য পরীক্ষা করতে এসে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিপি পোদ্দার হাসপাতালের সহযোগিতায় পেসমেকার বসানোর সুযোগ পান। আগামী দিনে সম্পূর্ণ বিনামূল্যে এই চারজন রোগীকে পেসমেকার বসানো হবে বলে জানান ক্লাবের সম্পাদক। উক্ত রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
শ্রেয়াস। তাহলে তাহলে এবার বলবো, আপনার টোটাল প্রোগ্রামটা আপনি আপনার মতো করে পরিচালনা করে নিন। তার পরবর্তীকালে আমরা আমাদের যারা উপস্থিত আছেন।
কল্যাণ কাজে স্বর তরঙ্গিয়া গাও বিহঙ্গম পূর্ব পশ্চিম।
ধরে রাখবার জন্য এই ক্লাব একটা সুন্দর রক্তদান শিবির করছে। মঞ্চে আছেন ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, আছেন তনয় দাস, সুদীপ ঘোষ, নির্মিকা বাগচি, সুমন দে, মনোজ সরকার, মৃদুলা সাহা, কল্যাণ বিশ্বাস, বিশ্বনাথ দত্ত এবং জয়াদি সঞ্চালনা করছে। নিচে বাবাই রয়েছে, আমাদের অজয় রয়েছে, ক্লাবের সভাপতি, সম্পাদক সহ আরও বিভিন্ন মানুষ রয়েছে। কিছুক্ষণ আগে একটা উদ্বোধনী সঙ্গীত হলো, শিল্পীদেরকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দর গান পরিবেশন করলেন।
মানুষের পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে একটি সামাজিক সংগঠন একটা সুন্দর রক্তদান শিবির করছে এবং সকালবেলায় এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও হয়েছে। সেখানে প্রায় পঞ্চাশটা মানুষের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। একটা সামাজিক সংগঠনের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতাকে সামনে নিয়ে আজকে কিশোর সংঘ স্পোর্টিং ক্লাব তারা তাদের মতন করে সুন্দর করে এই অনুষ্ঠানটিকে অর্গানাইজ করছে। তার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষদের প্রত্যেককে ধন্যবাদ দেব। রক্তদান একটা মহৎ দান। আমরা অনেকেই অনেক কিছু দান করি, কিন্তু রক্তদানের মতন একটা কাজ আজকে যারা এখানে রক্ত দিচ্ছে তারা নিজেরাও জানে না তাদের দেওয়া রক্তে একজন অপরিচিত মানুষের জীবন বাঁচবে। এবং এইটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান, রক্তদান। এবং আমাদের বাংলায় এই রক্তদানের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের এই অঞ্চলের যিনি বিধায়ক, রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী, তাদের যৌথ উদ্যোগে আজকের এই রক্তদানটা অনেক বেশি কমফোর্টেবল জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর।
প্রবীর সাহা মঞ্চে উপস্থিত আছেন নববাবুর পৌরসভা বিশিষ্ট সমাজসেবিকা মৃদুলা সাহা, কল্যাণ দাস সহ বিশ্বনাথ বাবাই রাজা রাজা উপস্থিত আছেন বারো নম্বর ওয়ার্ডের পৌর আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা। যে কথা বলছিলাম, তপন দাস নববারাকপুরের বুকে মানুষের মণিকোঠায় জায়গা করে নিয়েছিলেন। তার রাজনৈতিক জীবন, তার সামাজিক কর্তব্য এবং তার চলাফেরার মধ্য দিয়ে এতদঞ্চলের মানুষের কাছে বিশেষভাবে পরিচিত ছিলেন।
আয়োজন করা হয়েছে। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সম্মানীয় পৌরপ্রধান প্রবীর শাহ মহাশয় এবং উপস্থিত আছেন এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন দে, তনয় দাস উপস্থিত আছেন। অনুষ্ঠান রক্তদান শিবির। রক্ত বলবো যে একটা মহৎ দান, এই রক্ত দিয়েই মানুষ প্রাণশক্তি হয়, মানে বেঁচে থাকে। রক্ত না হলে সত্যি মানুষ বাঁচতে পারে না।
নেতৃত্ব বিশিষ্ট সমাজসেবী তনয় দাস সহ আমাদের আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা শোভা রায়, নির্বিকাদি সহ মৃদুলা বৌদি সহ কল্যাণ দা, বিশ্বনাথ দা থেকে শুরু করে সর্বোপরি যার নেতৃত্বে এই ক্লাবের বিগত কয়েক বছর ধরে আস্তে আস্তে ধীরে ধীরে উত্থান হচ্ছে, সে আমার ভাই সুকাজল সহ আমি অজয়দাকে অনেকদিন পর দেখলাম, সায়নদা রয়েছে, রাজা রয়েছে, সকলেই আছেন এবং ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য স্মরণে আজকের এই রক্তদান শিবির, যিনি আমাদের নববারাকপুর শহরের প্রত্যেকটি ছাত্র যুব থেকে শুরু করে বর্ষিয়ান মানুষের কাছে প্রিয় মানুষ ছিলেন। আমরা হারিয়েছি, কিন্তু তাকে আমরা ভুলে যাইনি। ভুলে যাইনি একটি কারণেই, তার প্রমাণ বাবাইরা দিল যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে তপনদাকে আমরা বাঁচিয়ে রেখেছি। কারণ এই রক্তদানের মধ্য দিয়ে যারা আজকে রক্তদান করছেন তাদের রক্তের মধ্য দিয়েই হয়তো কোনো মনুষ্য ব্যক্তি, হয়তো কেউ বাংলার বাইরেও হতে পারেন, হয়তো এই নববারাকপুরে বাসী নাও হতে পারেন, কিন্তু তার প্রাণ হয়তো রক্তদানের এই রক্তের মাধ্যম দিয়ে বেঁচে উঠবে। তাই এই ক্লাবের সদস্যরা যেভাবে বিভিন্ন আচার অনুষ্ঠানটা করেন, আজকে রক্তদানের মধ্য দিয়ে প্রমাণ করলেন যে আমরা সমাজের জন্য।
তপন দাসের স্মৃতির উদ্দেশ্যে যারা রক্ত দিতে এসছে তাদের উদ্দেশ্যে কিছু বলার না। কথা হচ্ছে যে রক্তদান শিবিরটা আমরা এমনিও করতে পারতাম, ক্লাবের নামেই শুধু হতো, কিন্তু এই ক্লাবের সদস্যও ছিল না তপন দাস, কিন্তু এই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল কিছু মানুষ যাদের সাথে তপন দাসের ঘরের সম্পর্ক ছিল, রান্নাঘরের মতো সম্পর্ক ছিল। সেখানে আজকে তপন দাসের নাম দিয়ে এই শিবিরটা করছি বলে আমাদের যে তার লক্ষ্য ছিল সে লক্ষ্য পূরণের দিয়েও আমরা ছেপে যাচ্ছি, কারণ তপন দাসের উদ্দেশ্যে এখানে লোক আসছে রক্ত দিতে। এমনকি যাদের বয়স হয়ে গেছে, বয়স পেরিয়ে গেছে, তপন দাসের নাম শুনে তারাও এসে বয়স কমিয়ে মিথ্যা কথা বলে রক্ত দিয়ে যাচ্ছে। তো এটা একটা তপন দাসের নামের মাহাত্ম্য যে তপন দাস এমন একজন ফিগার ছিল বা তপন দাস এমন একজন মানুষ ছিল যার নাম হয়তো অনেকেই সেইভাবে গ্রহণ করেন না, কিন্তু নিউ ব্যারাকপুরের বুকে এমনভাবে তপন দাসের ছাপ এখনো রয়ে গেছে যে আগামী দশ পনেরো বছর ধরেও তপন দাসকে কেউ ভুলাতে পারবে না। বিশেষ করে আমি সুকাজল দাস এবং আমার সাথে যারা চলাফেরা করে, আমরা যারা উঠা বসা করি, তপন দাসকে সারা জীবন আমরা মানুষের মধ্যে এইভাবে জিয়ে রাখবো। যেভাবে হোক তপন দাসের নামটা আমরা রাখবো নিউ ব্যারাকপুর যতদিন আমরা বাঁচবো।
কোন ব্লাড ব্যাংক রক্তদান,
আজকে সেন্ট্রাল ব্লাড ব্যাংক এসছে রক্ত দিতে।
কতজন রক্তদাতা?
আমরা ওদের কাছে অ্যাপ্লাই করেছিলাম সত্তর জনের, ওরা বলেছিল যে অতটা সম্ভব না, টাইমের একটা ব্যাপার থাকে, সেখানে ওরা পঞ্চাশ থেকে ষাট জনের হিসাব করেছে। এখনো পর্যন্ত আমাদের এখানে পঁয়ত্রিশ জনের রক্ত দেওয়া হয়ে গেছে, আর আরো বেশি আছে, কিন্তু ওরা সাতটার মধ্যে যদি কভার করতে পারে তাহলে পঞ্চাশ জনের বেশি ওরা নিতে পারবে।
আর আজকে সকালে যে স্বাস্থ্য শিবির হলো সেখানে কতজন স্বাস্থ্য পরীক্ষা করতে এসেছে?
স্বাস্থ্য পরীক্ষায় আজকে এসেছিল ষাট জনের মতো লোক। সব থেকে বড় পাওনা আমাদের যেটা, যে বিপি পোদ্দার যারা স্বাস্থ্য শিবিরটা করলো তাদের সহযোগিতায় আমরা করলাম পুরোপুরি বিনামূল্যে। সব থেকে পাওনা হচ্ছে একটাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্ডটা দিয়েছে, স্বাস্থ্যসাথীর কার্ড, সেই কার্ডের মাধ্যম থেকে আজকে চারজনের পেসমেকার বসানোর একটা অ্যাপ্লিকেশন এখানে হয়ে গেল। যে তাদের বলা হলো যে তাদের ডেট দেওয়া হলো, তাদের একটা এনজিওগ্রাম হবে, দুজনের এনজিওগ্রাম হবে এবং চারজনের পেসমেকার বসবে, সেটা পুরোটাই বিনামূল্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যম দিয়ে।
এই যে ক্লাবের মাধ্যমে স্বাস্থ্য স্বাস্থ্য শিবিরের মাধ্যমে আজকে চারটে মানুষের পেসমেকার বসছে, এই কাজটা করে কতটা গর্ব অনুভব করছে?
এই কাজটা করে গর্ব বলতে আমরা শুধুমাত্র আমার ক্লাব বলে নয়, আমাদের পাড়া, আমাদের বাংলা, আমরা সবাই আজকে গর্বিত যে এই যেরকম ধরনের কাজ আর আমরা এর আগে কখনো দেখিনি। যে আজকে একটা মানুষের পেসমেকার বসাতে গেলে আজকের দিনে অন্ততপক্ষে চার পাঁচ লাখ টাকা খরচা, সেই খরচাটা যদি কেউ জানতে পারে যে আমার বিনামূল্যে হয়ে যাবে, তো এর থেকে গর্বের বিষয় তো বাংলার বুকে আর কিছু হতে পারে না। যে একটা মানুষ, যে মানুষের মৃত্যুর সাথে লড়াই করছে এবং সরকার তার পাশে আছে, সরকার তাকে বাঁচার জন্য বিনামূল্যে এই পরিষেবাটা দিচ্ছে।
হ্যাঁ, এটা তো ভালো জিনিস। সমাজে সামাজিক সংগঠনের কাজ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কাজটাই আমাদের কিশোর সংঘ, কিশোর স্পোর্টিং ক্লাব করেছে এবং আগামী দিন এই ধরনের কর্মসূচি আরও যত ভালো বেশি হবে তত বেশি সমাজটা ভালো থাকবে, আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারব।
আজকে জানতে পারলাম যে স্বাস্থ্য শিবিরে চারজন স্বাস্থ্য পরীক্ষা করতে এসে তাদের স্বাস্থ্যসাথী, রাজ্য সরকারের যুগান্তকারী একটা প্রকল্প স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কালকে তাদের ওপেন হার্ট সার্জারি হবে, পেসমেকার বসবে। কি বলবেন এই যে যে
হ্যাঁ, এটা বিবি বিপি পোদ্দার হসপিটালের পক্ষ থেকে সকালবেলা স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে এবং বিপি পোদ্দার হসপিটাল চারজন এই এলাকার মানুষের পেসমেকারের দায়িত্ব নিয়েছে এবং সেটা অবশ্যই স্বাস্থ্যসাথীর বিনিময়। স্বাস্থ্যসাথী একটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা দুরন্ত একটা ভাবনা, যা কিনা কোটি কোটি মানুষের কাছে তার চিকিৎসা পাওয়ার প্রপার একটা ওয়ে। অর্থ লাগে না বাংলায় চিকিৎসা করতে, ঠিক আছে? বাংলায় চিকিৎসা করার জন্য দিদির স্বাস্থ্যসাথী যথেষ্ট, তত বারে বারে প্রমাণিত হচ্ছে।
তারা এই যে স্বাস্থ্যসাথী পরীক্ষা এবং রক্তদান শিবির আয়োজন করলে সেই ক্লাব কর্তৃপক্ষ তাদের সদস্য সদস্যদের উৎসাহের জন্য কি?
আর এটা যার নামে করেছেন স্বর্গীয় তপন দাস। তপন দাস নিউ ব্যারাকপুর যুব সমাজের কাছে একটা ইমোশনাল নাম। তার স্মৃতিকে আঁকড়ে ধরে যে কাজ আজকে এই করলো ক্লাব কর্তৃপক্ষ, তাদের প্রত্যেককে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।